নওগাঁয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। ঐতিহাসিক 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করেছে নওগাঁ জেলা বিএনপি। এই উপলক্ষে বদলগাছীতে অনুষ্ঠিত হয়েছে র‍্যালি ও আলোচনা সভা। নওগাঁর বদলগাছীতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনগুলো। শুক্রবার সকাল 10টায় চারমাথা থেকে র‍্যালিটি শুরু হয়ে উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। র‍্যালিতে অংশ নেন উপজেলা বিএনপি, যুবদল, কৃষক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এরপর দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও বদলগাছি উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুল। তিনি বলেন, বিপ্লব ও সংহতির এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে দলকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জাকির হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক আব্দুল হাদি টিপু চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক মামুন হাসান সহ উপজেলার আটটি ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতারা। আলোচনা সভা শেষে শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। দলীয় নেতারা জানান, বিপ্লব ও সংহতির চেতনা ধারণ করেই তারা সামনে এগিয়ে যাবেন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে ঘিরে সারা দেশের মতো নওগাঁয়ও বিএনপি নেতাকর্মীরা ঐক্যের বার্তা দিয়েছে।